হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কমিক বাসির আরেকটি নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগতম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আমি রিভিউ করতে যাচ্ছি ইব্রাহিম সাত। এর আগে ইব্রাহিম ছয় রিভিউ করেছিলাম। এই যে ইব্রাহিম ছয়, ইব্রাহিম ছয় রিভিউর পর অনেকদিন হয়ে গেছে ইব্রাহিম সিরিজটার রিভিউ কন্টিনিউ হচ্ছে না, তো ইব্রাহিম সাতের রিভিউ নিয়ে আসলাম। তো ইব্রাহিম সাতের দুইটা এডিশন এখানে আমার হাতে আছে, কারণ ইব্রাহিম সাতের টাইমে ঢাকা কমিক্স দুইটা এডিশন করেছিল। একটা হলো একটা হলো নিউজ প্রিন্ট এডিশন আর একটা হলো পেপার ব্যাক এডিশন। তো এটার করার ইনিশিয়েটিভ উদ্যোগটা হলো যে যেন সবাই, অনেকে অনেকে আছেন যারা কমিক এখনও অ্যাফোর্ড করতে পারে না, অনেকে আছে যে কমিকের দাম অ্যাফোর্ড করতে পারে না, প্লাস অনেকের আছে যে কমিকের দামটা বেশি হয়ে যায় অনেকের কাছে, তাদের জন্য একটা ইনিশিয়েটিভ করে চালু করেছিল ঢাকা কমিক্স। তারা অল্প দামে কমিক করার জন্য চেষ্টা করেছিল যে নিউজ প্রিন্ট প্রিন্টে যদি করা হয় তাহলে আপনার কমিকের দামটা অনেকটাই কমে যায়। তো সেটার একটা উদ্যোগ করেছিল তারা। তো এখানে আমরা এই নিউজ প্রিন্টটাকে সাইডে রাখি, আর ইব্রাহিম সাত পেপার ব্যাগ যেটা আছে A four A four size A four size A four size বলতে এ ফোর পেপারে করা যেটা, তো সেটা রিভিউ শুরু করি। এই যে আমরা শুরুতেই দেখতে পারি ইব্রাহিম ছয়ে যে ফাইটটা হয় ইব্রাহিমের, সেটার সমাপ্তি এখানে হয়। তো এখানে গর্দানের সাথে যে ফাইটটা হয়, গাফফার গর্দান যাই গর্দানই বলি, আমার কাছে গর্দানটাই ভালো লাগে। তো এই ফাইটটার ইতি এখানে হয়। তো এখানে আমরা এরপরে ইব্রাহিমের, এটাতে মেইনলি আমরা ইব্রাহিমের বাবা মার পাস্টটা দেখতে পারি। ইব্রাহিমের বাবা ইসমাইল এবং ইব্রাহিমের মা ইজাবেলা রাশিয়ান, আর ইব্রাহিমের বাবা মুসো বাংলাদেশি। তো এখানে আমরা শিলা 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 চৌধুরী, দাঁড়ান, শিলা শিকদার, শিলা শিকদারকে দেখতে পারি। শিলা শিকদারকে আমরা প্রথমবার ইব্রাহিম পাঁচে দেখি। তো এখানে আমরা মূলত ইব্রাহিমের বাবা মার পাস্ট হিসেবে দেখতে পারি, আর কিছুটা জানতে পারি যে ইব্রাহিম কীভাবে হারিয়ে যায়। তো এখানে আমরা দেখতে পারি যে ইব্রাহিমের বাবা একটা রিসার্চ করতেছিলেন, যে একটা রিসার্চের ব্যাপারে জানতে পারি আমরা তেজস্ক্রিয়তা নিয়ে। তো এখানে দেখি যে ওনার একটা তত্ত্ব আছে যে তেজস্ক্রিয়তার কম্পাঙ্ক পৃথিবীর পাঁচটা জায়গায় রয়েছে, সেটা নিয়ে এই সিরি এই এই ইস্যুটা। তো এইখানে শেষমেশ আমরা দেখতে পারি যে উনিও সেটা আবিষ্কার করতে পারেন। তো এরপরে আমরা ইব্রাহিম মূলত এই এই ইস্যুটাতে আমরা ইব্রাহিমের বাবা মার ব্যাপারেই জানতে পারি, আর পরবর্তী ইস্যুগুলোতেও আমরা আসলে ইব্রাহিমের বাবা মার ব্যাপারে জানতে পারি, আট নয় আট আট পর্যন্ত নয় পর্যন্ত জানতে পারি, আট নয় পর্যন্ত জানতে পারি। এরপরে যে মেন স্টোরি চলছে সেটার সেটা পুরোপুরি শেষ হয়। তো এর বেশি রিভিউ করার কিছু নেই আসলে এটাতে, মানে বেশি দেখালে স্পয়লার হয়ে যাবে, যেটা আমি চাচ্ছি না। তো এটা আপনারা মানে ইব্রাহিম যারা কন্টিনিউ করতে করছেন তারা এটা মানে এটাতে আপনারা ইব্রাহিমের বাবা মার অরিজিন অরিজিন তারা কীভাবে একসাথে হয়, এটা আমরা ইব্রাহিম পাঁচ ছয় সাত এটাতে চলছে, সাথে কারেন্ট টাইম লাইনও চলছে, দুইটা মিক্স করে চলছে, স্টোরি আগাচ্ছে সুন্দর মতোই। তো এই ছিল আজকের রিভিউ। যদি রিভিউটি ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন যদি ইউটিউবে দেখে থাকেন, কারণ ফেসবুক পেজটি এখন আর নেই, ইউটিউবে দেখছেন ভিডিও। দেখা হবে অন্য একটি ভিডিওতে, তো আনটিল then good bye.